قال رسول الله صلى الله عليه وسلم: الربا سبعون جزءا، أيسره أن ينكح الرجل أمه. وقال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل بالسنة وأمن الناس بوائقه دخل الجنة. صدق الله مولانا العظيم. وبلغنا رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله إلا الله. সবাই জবান খুলেন, সবাই জবান খুলেন, আর একটু আওয়াজ করে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা, মাধবপুর ইসলামী সমাজ, ইসলামী যুব সমাজ, তাজপুর ওসমানীনগর সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের উনিশতম তাফসীরুল কোরআন মাহফিলের শেষ দিনের চলমান অধিবেশনের মহতারাম সভাপতি দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সমবেত দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই মোবারক মাহফিলে, মোবারক মাসে, মোবারক সময়ে, মোবারক ব্যক্তিদের সামনে আসার বসার, মোবারক কিছু কথা বলবার ও শুনবার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। যারা বসেছেন, আমি আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, আপনারা নিজেরা একজন আরেকজনের দিকে না তাকিয়ে, ক্যামেরার দিকে না তাকিয়ে একটু দয়া করে আমার দিকে তাকান। একটু আমি সবাইকে বিনয়ের সাথে অনুরোধ করে বলছি, আগে একটু আমার দিকে তাকান, একটু আমাকে দেখেন। আর যারা এই বসার শুরুতেই একেবারে এমন একটা ভঙ্গিতে বসছেন যে সুবহানাল্লাহ, রোজার তো মাত্র পাঁচ দিন এনে গেছে, কিন্তু বসার ভঙ্গিতে বোঝা যায় কমপক্ষে পাঁচচল্লিশ দিন যাবত রোজা রাখতেছেন। যে ই এমন না এমন না, যাদের হাঁটু এভাবে দাঁড়ানো খাড়া আর এমনি বান টান দিছেন, এটা একটু সারে, এটা তো মানে অলসতার বসা। এভাবে হাঁটু খাড়া থাকলে এটার মধ্যে যদি কপালটা এমনি লাগায় দেওয়া যায়, কিছুক্ষণ ঘুমানিও যায়। দয়া করে এটা একটু সাইরা একটু অ্যাক্টিভ হয়ে বসে। এই পিছনে তো হুজুর আপনার উম্মতেরা একটু ফিরান, যারা কথা না কয়, এই যে আপনার আপনি তো ইমাম সাহেব হুজুর, আপনার ওই পিছনে যারা কথা বলে আর কি, আপনি ওনারা একটু অনুরোধ করেন যাতে ওনারা একটু কথা না বলেন। দয়া করে সবাই আবারও অনুরোধ করছি, আমার দিকে তাকাবেন। আপনাদের যদি ক্যামেরা দেখবার আরো বাকি থাকে তো আমি দুই মিনিট সময় দিয়ে একসাথে সব ক্যামেরা দেখালাম। আল্লাহ, এত ক্যামেরা, সুবহানাল্লাহ। কালকে ঢাকায় এক মাহফিলে বয়ান করতে গিয়ে দেখি প্রথমে মানে শ্রোতা আর ক্যামেরা মনে বেশি বেশ কম হবে না। যাক, আমি আপনাদেরকে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার দিকে তাকাইছেন সবাই? আমি কিন্তু একটু দেখবো আগে আপনারা আমার দিকে তাকাইছেন কিনা। সবাই তাকাইছেন? মাশাআল্লাহ। তাহলে আমার সাথে একটু একটু কথা বলতে হবে, পারবেন তো? যদি আমার সাথে এই আদান প্রদানে থাকেন তাহলে অন্যদিকে চোখও যাবে না, মনও যাবে না। পারবেন? মাশাআল্লাহ। মাহফিলে আসার বসার ক্ষমতা কে দিয়েছেন? এতে আপনারা বেজার? খুশি হয়েছেন? মাশাআল্লাহ, খুশি হয়েছেন। কথা বলার শক্তি কে দিয়েছেন? গায়ের শক্তি কার? সবকিছুই আল্লাহ। তো আমরা একটু আল্লাহর নামের আওয়াজ যদি করার দরকার হয়, আস্তে করব না একটু জোরে? সবাই পারবো? একটু আওয়াজ করে সবাই বলি সওয়াবের আশা নিয়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার। হইছে মনে হয় আপনাদের এই আওয়াজ। এই শব্দটা তো আরেকটু বড় আওয়াজ হওয়ার কথা, আর একটু বলিষ্ঠ ভাবে হোক, আল্লাহু আকবার। কষ্ট দিয়ে লেছি না? যেই শব্দগুলো উচ্চারণ করছেন, এই শব্দগুলো উচ্চারণ করলে মনে হয় গুনাহ হয়, কিছু কিছু গুনাহ হয় না। কি গুনাহ হয়? কোনো গুনাহ হয় না। তাহলে কি হয়? মাশাআল্লাহ একটু বলেন, তাহলে কি হয়? নেকির দরকার, সওয়াবের দরকার সবার নাই তো? সবার আছে? তাহলে আমার সাথে একটু কথা বলতে হবে। এইদিকে যাদের কোনো কাজ নাই দাঁড়ায় রইছ, আমি অনুরোধ করছি, এখানে দাঁড়ায় থাকবার অনুমতি এই মুহূর্তে নেই। যদি এই জায়গা ভরার পরে জায়গা বসবার মতো না থাকে, তখন দাঁড়ায় থাকবার অনুমতি দেওয়া হবে। আপনারা কি করেন? এর আগ পর্যন্ত দাঁড়ানোর অনুমতি। ইমাম সাহেব কি বলেন? হ্যাঁ, মাশাআল্লাহ। যাক, তো ইমামে কইলে তো আর কোনো কথা নাই, কারণ মুক্তাদির এমনি মানন লাগে। কি বলেন, ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলি আমিন। মুহতারাম হাজরিন, বিষয়বস্তুর কথা আপনারা শুনছেন, সুদ ঘুষের ভয়াবহ পরিণাম। আয়াত নির্ধারণ করা ছিল দুইশো পঁচাত্তর, আমি একটু বেয়াদবি করেছি, এই দুইশো পঁচাত্তর বাদ দিয়ে দুইশো আটাত্তর এবং দুইশো উনআশি নাম্বার দুইখানা আয়াত আমি আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি এই বিষয়ের উপরেই। এবং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে দুইখানা হাদিস তেলাওয়াত করেছি। দুইখানা আয়াত এবং দুইখানা হাদিসকে সামনে রেখে বিষয়বস্তুর আলোকে আপনাদের খেদমতে কয়েকটি কথা বলার আশা করেছি। আল্লাহ যেন বলবার, শুনবার, বুঝবার এবং আমল করবার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। একেবারে আবার অনুরোধ করে আমার কথা শুরু করছি, একেবারেই আমার দিকে তাকাইয়া কথাগুলো শুনবেন বলে আমি আবারও আপনাদেরকে অনুরোধ করছি এবং আমি আপনাদের কাছে এই সহযোগিতাটুকু আশা করছি। কষ্ট করে যদি বসলে নই, সারাদিন রোজা রেখে তারাবির নামাজ পড়ে কোরআন হাদিসের কিছু কথা শোনার জন্য যেহেতু বসলে নই, তো বসাটা বসার মতো হোক। হয় না আওয়াজটা? আবারও বলছি, বসাটা বসার মতো হোক, সময়টা এক সেকেন্ডও নষ্ট করা যাবে না। মাশাআল্লাহ, এই এই ভলিউমটা ঠিক রাখেন দয়া করে, একেবারে খেয়াল করে শুনবেন। প্রথমে আমি তরজমাটা আপনাদের খেদমতে পেশ করছি। রব্বে করিম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তাহলে নিশ্চয়ই আমাদেরকেই বলছেন নাকি? আল্লাহ কাদেরকে বলছেন? ইমানদার। তো ইমানদার তো আমরা ইমানদার আলহামদুলিল্লাহ। তো আল্লাহ আমাদেরকে বলছেন, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, ভয় করো। কাকে? কাকে? আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি ইমানদার হওয়ার দাবি করো তাহলে সুদের সব ধরনের লেনদেন বয়কট করো, বন্ধ করো। কোন ধরনের লেনদেন চালু রাখো? বুঝে শুনে উত্তর দিবেন, বেখেয়ালে উত্তর দিলে হবে না। আল্লাহ আয়াতের ভিতরে বলেছেন, যদি ইমানদার হওয়ার দাবি করো তাহলে সুদের বকেয়া সব লেনদেন কি করো? সুদের সুদের সব ধরনের লেনদেন। কার কথা? বিষয়টা সময় উপযোগী, কিন্তু অনেক বেশি তিতা। এত তিতা ওষুধ এখন রুগীরা খাইতে চায় না। এখন রুগীরা চায় খালি মিঠা মিঠা ওষুধ খাইতো। আপনারা জানেন নি, হামদর্দের একটা সিরাপ আছে সিনকারা, এটা খুব এটা কি মিষ্টি, একেবারে মধুর মতো মিষ্টি। তবে এই মিষ্টি সিরাপ দিয়ে কি সব রোগের ঔষধ হবে? সব রোগের চিকিৎসা হবে? আচ্ছা, আপনারা কি মাঝে মাঝে করলা ভাজি খান? এটা মিঠা না তিতা? তো এটা তারপরেও খাননি না খান না? কেন খান? কেন খান? এটা উপকারী। কথা কয় না, এটা উপকারী। তাহলে সুদের ওয়াজও তিতা, কিন্তু ইমান আমলের জন্য উপকারী। শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ আমার কিছু তিক্ত অভিজ্ঞতা আছে। আমি খুব বড় আলেম না, বড় বক্তাও না, বড় বুজুর্গও না, তবে আলহামদুলিল্লাহ ওয়াজের বয়স মাত্র একত্রিশ বছর, বেশি দিন হয়েছে না, একত্রিশ বছর। কিছু অভিজ্ঞতা আমার জমা হয়েছে। এই ওয়াজ করলে অধিকাংশ শ্রোতারাই মনে মনে বেজার হয়। কারণ হয়েছে, কারণটা কইতাম নি মুরব্বী, হ্যাঁ কইতাম নি, কারণটা আমি একটু দূরে দা বলি আর কি, আপনারা একটু খেয়াল করে বুঝে নিয়ে। কারণটা হয়েছে, আগে আমরা এলাকায় জানতাম, খোঁজ খবর নিলে জিগাই তো একজন আরেকজন রে, এই গ্রামে কে কে সুদ খায়। কথা বুঝেন না? আগে জিগাই তো, কথাটা খেয়াল করেন, খালি জি জি বুঝা উত্তর দিয়েন, যাতে করে ফেস না লাগে। কারণ একদিন আমি জিগাইছি বয়ানের ভিতরে দুজখে যাইতে কে কে রাজি, তিনজনে হাত তুলে বসে। তো এমন যেন না হয়, জি তো বলবেন, তবে বুঝে শুনে বললেন, এটা হলো অনুরোধ। আগের দিনে জিজ্ঞেস করতো গ্রামে সুদ খায় কে কে, তার মানে সুদখোর হাতে গোনা কয়েকজন ছিল, এই জন্য জিগাইতো কে কে সুদ খায়। আর এখন জিজ্ঞাসা করার দরকার হলো এই গ্রামে সুদ খায় না কে কে।
আমি কি কথাটা পার্থক্য বুঝছেন আপনারা? আগে ছিল সুদ কে কে খায়, তার মানে সবাই সুদ থেকে মুক্ত, কয়েকজন হাতে গোনা সুদের সাথে যুক্ত। আর এখন হলো মোটামুটি সবাই যুক্ত, কয়েকজন মুক্ত। বিশ্বাস করা যায় না এমন ব্যক্তিরাও এই কাজের সাথে জড়িত। আপনি দেখলে মনে করবেন যে এই যুগের আব্দুল কাদের জিলানী, কথাবার্তা শুনলে বাপ সাপ দেখলে বোঝা যায় এই যুগে এত বড় বুজুর্গ উনি ছাড়া আর কেউ নাই, কিন্তু ভিতরে ভিতরে খবর নিলে দেখা যায় উনিও নামে বেনামে এই কাম করে। এই কারণে এই কারণে এই ওয়াজ করলে অধিকাংশরাই মনে মনে বেজার হয়, কারণ অধিকাংশরাই মনে মনে এই কাম করে। কথা যদি না বুঝেন এরপরে আর আমার পক্ষে বোঝানো সম্ভব না। মহতারাম হাজিরিন, সেই জন্য আসুন আমি শুরুতে একটি কথা শুধুমাত্র আপনাদেরকে বলতে চাই, সেটা হলো সুদ হালাল না হারাম? হারাম করছেন ইমাম সাহেব, ইমাম সাহেব হারাম ঘোষণা করছেন কে? ওই এবারে আসেন, আমাকে যে আয়াতের কথা বলা হয়েছিল দুইশো পঁচাত্তর, এবার দুইশো পঁচাত্তরে যাই, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায়, কি খায়? কে বলছেন? ভালো করে শুনলেন, দুনিয়ার কারো কথা না, দুনিয়ার কারো বানানো উক্তি না, এটা আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কথা। নিশ্চয় আমার আল্লাহ বলেছেন যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। দুনিয়ার জীবনে জিনে ধরা রোগীদের যে অবস্থা, সুদখোরদের হাসরের ময়দানে দাঁড়াবে তাদের সেই অবস্থা। জোরে কোন নাউজুবিল্লাহ। জিনে ধরা রোগী দেখছেন? হ্যাঁ, উল্টা সিধা কথা কয়, শরীরের কোনো ব্যালেন্স নাই, কথার কোনো ব্যালেন্স নাই। তাদের যে অবস্থা, সুদখোরেরা হাসরের ময়দানে দাঁড়াবে তাদেরও হবে সেই অবস্থা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন দোয়া আর একটু বেশি পাবো বলে আমি আশা করতেছি। হ্যাঁ, কি করেন? আল্লাহ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিনও সবাই কয় না, তো কি আমি মরবার দোয়া করতাম নাকি? তো আল্লাহ, আমি আবারও দোয়া করছি, আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুন। মাশাআল্লাহ,
আরো জোরে বলবেন না হযরতের জন্য হায়াত চান না আপনারা? আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেন।
আমিন আমিন আমিন। মুহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমি আপনাদের নতুন মানুষ না, পুরান মানুষের। এখন খুব লম্বা চড়া ওয়াজ করে খুব বেশি টান টুন দিয়ে আপনাদের মন জয় করে আগামী বছরের দাওয়াত নিশ্চিত করতে হবে এমন কিছু নাই। অতএব আমি বিনয়ের সাথে বলছি, আমি কয়েকটা কথা আজকে আপনাদের সামনে পেশ করতে চাই। দয়া করে কথাগুলোকে কথার মতো করে আপনারা একটু গ্রহণ করার বা শুনবার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। জিনে ধরা রোগীদের যে অবস্থা দুনিয়ার জীবনে, শরীরের মনে তাদের ব্রেইনের কোনো কিছুর যেমন ব্যালেন্স নাই, হাসরের ময়দানে সুদখোরেরা দাঁড়াবে, তাদেরও এমন অবস্থা থাকবে, তাদেরও কোনো ব্যালেন্স থাকবে না। আমি আবার আপনাদেরকে জিজ্ঞেস করব, আমার কিছু কথা কিন্তু আদান প্রদান না হইলে আমি পারি না, এই জন্যে আপনাদেরকে জিজ্ঞেস করব, হাসরের ময়দানে আমরা আপনারা কি এমন জিনে ধরা রোগীদের মতো হয়ে আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই? তাহলে কি ছাড়তে হবে? কি কি ছাড়তে হবে? নিয়ত করি, নিয়ত করি, নিয়ত করি। কেন তাদের এই অবস্থা? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলতো বেচা কেনা তো সুদের মতো। আরে বলার তো দরকার ছিল যে সুদ বেচা কেনার মতো, না বলে পাগলেরা কয় কি বেচা কেনা সুদের মতো। আমার ভাইয়েরা, এটা তাদের যুক্তি, কিন্তু আমার আল্লাহ বলে না না, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বেচা কেনাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। অতএব হালাল আর হারাম যেমন এক হতে পারে না, সুদ আর ব্যবসাও কখনোই এক হতে পারে না। হালাল আর হারাম আপনাদেরকে কতটুকু আমি বুঝাইতে পারবো একমাত্র আল্লাহই ভালো জানেন। ওলামা একরাম বুজুর্গানে দিন দোয়া করলে হয়তো আমি বুঝাইতে পারবো। মুহতারাম হাজরিন, আপনারা একটু খেয়াল করে শুনবেন, অনেক জিনিস দেখতে একরকম দেখা গেলেও জিনিসগুলো আসলে এক হয় না। দেখতে অনেক জিনিসই একরকম দেখা যায়, কিন্তু আসলে একরকম, দুইটার হুকুম একরকম হয় না। আমি আপনাদেরকে একদম সহজে বলি, এই বোতলের ভিতরে কি আছে? পানি। এই পানিটা আপনারা দেখতে যেমন দেখেন, কেউ যদি একজন সুস্থ সবল মানুষ বেশি পরিমাণে পানি পান করে যদি পেশাব করে, তাহলে পেশাবটাও এরকমই তরল এবং এরকমই সাদা পাতলা দেখা যায়।
মোটামুটি তেমন বেশি বেশ কম হওয়ার কথা না আমার ভাইয়েরা, কিন্তু একটার নাম পানি আর একটার নাম, কিন্তু দেখতে দুটোটা যদি একেবারে এমন পরিষ্কারও হয়, কারো পেশাব যদি এমনই পরিষ্কার হয়, তারপরেও এটা পেশাব, এটা নাপাক, এটা নিজে নাপাক, যেখানে লাগবে সেখানে বানাইবে নাপাক। আমার ভাইয়েরা, আর পানি এটা পাক, নিজে পাক, নাপাকরে বানায় পাক। হে মুসলমান, তাহলে অবশ্যই আসেন, ব্যবসা বাণিজ্য হালাল, এই হালালের দ্বারা জাতির উপকার হয়, আর সুদ হারাম, যেখানেই যাবে এর দ্বারা জাতির ঈমান আর আমল বরবাদ হয়। আমি দূরত্ব বজায় রেখে বলার চেষ্টা করব, আমি আশা করি আপনারা বুঝে নেবেন, কারণ সব কথা বেশি ভেঙ্গে চড়ে বিশ্লেষণ করে বলা যায় না, কারণ শ্রোতা সবাই এক বয়সের না। মহতারাম হাজিরিন, বিয়ে শাদী হইলে আমরা কিছুদিনের মধ্যেই আশা করি সন্তানাদি হবে, এটা আমাদের একটা আশা, কি বলেন? এখন আপনারা কিছু বলেন তো, বিয়ে হইছে, স্ত্রীর সাথে সাক্ষাৎ নাই, স্বামী চলে গেছে বিদেশ, দশ বছর পর্যন্ত স্বামী আর স্ত্রীর কোনো সাক্ষাৎ হয় নাই, শুধু বিয়ে হইছে, বাচ্চা হবে তো?